হ্যালো ভিউয়ার্স, কিংস স্পোর্টসে আপনাকে স্বাগতম। আজকের এই বাঁচা মরার লড়াইয়ে খুলনা কি পারবে তাদের জয়টা ছিনিয়ে নিতে ঢাকা ক্যাপিটালসের কাছ থেকে? সো ভিউয়ার্স, চলুন দেখে আসা যাক খুলনা টাইটান্সের সেই স্কোয়াড। প্রথমে 1 নম্বর আফিফ হুসাইন এবং 2 নম্বরে মেহেদি হাসান মিরাজ, 3 নম্বরে রয়েছে লুইস এবং 4 নম্বরে রয়েছে মোহাম্মদ নেওয়াজ, 5 নম্বর হচ্ছে ইমরুল কায়েস, 6 নম্বরে মাসুম আহমেদ, 7 নম্বরে মোহাম্মদ নাইম, 8 নম্বরে হাসান এবং 9 নম্বরে ওশান থমাস এবং 10 নম্বরে রয়েছে মোহাম্মদ হাসনাইন, 11 নম্বর হচ্ছে মাহিদুল অঙ্কন, 12 নম্বর রয়েছে আবু হায়দার রনি এবং 13 নম্বর রয়েছে জিয়াউর রহমান, 14 নম্বর মুস্তাফিজুর রহমান, 15 নম্বর মাহমুদুল হাসান জয়। এই ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইটান্সের খেলাটি অনুষ্ঠিত হবে দুপুর 1টা 30 মিনিটের সময়। চলুন ভিউয়ার্স, এবার ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড দেখে নেওয়া যাক। 1 নম্বরে দেখতে পাচ্ছি তানজিম হাসান, 2 নম্বরে লিটন কুমার দাস এবং 3 নম্বরে রয়েছে মমিন শাহরিয়ার এবং 4 নম্বরে রিয়াজ হাসান, 5 নম্বরে রয়েছে সাব্বির রহমান এবং 6 নম্বরে মোসাদ্দেক হোসেন সৈকত, 7 নম্বর রয়েছে তিশারা পেরেরা এবং রনস অফ ব্যাটন, 9 নম্বর মেহেদি হাসান রানা এবং 10 নম্বর রয়েছে মুস্তাফিজুর রহমান, 11 নম্বর নাজমুল ইসলাম অপু। এই ছিল ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড। এই খেলাতে বিজয় ছিনিয়ে খুলনা কি পারবে প্লে অফে খেলতে, তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।